আসলে খতমে কোরআন অনুষ্ঠান আমাকে হঠাৎ করেই বলা হলো যে আপনি যদি একটু সময় দেন। আসলে আমরা দুনিয়াতে কতদিন কে কতদিন বাঁচবো আমরা কেউ বলতে পারি না, মৃত্যু অবধারিত, কিন্তু কখন হবে সেটা আল্লাহ নির্দিষ্ট। তো আমাকে যখন এই সমস্ত মাদ্রাসা, মসজিদ, এতিমখানা সম্পর্কে যখন আমাকে কোনো দাওয়াত দেওয়া হয় বা কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য বলা হয়, আমি একটু মানসিকভাবে দুর্বল হয়ে যাই, আমি এগুলোকে না করতে পারি না। কারণ আমাদের যে সমস্ত ডিগ্রি আছে, আমি যেমন মাস্টার ডিগ্রি পাশ করেছি, ইউনিভার্সিটিতে পড়েছি, অনার্স পাশ করেছি, এই ডিগ্রির মূল্যটা হয়তো ইহজগতে কিছুটা হলেও আছে, কিন্তু এই হাফেজ সাহেবরা যিনারা এই হাফেজ ডিগ্রিটা নেবেন, এটা কিন্তু ইহকাল পরকাল দুই কালের জন্যই নির্দিষ্ট। এটা অতি মূল্যবান একটা ডিগ্রি। আমাদের এই ডিগ্রি ডাক্তার, ইঞ্জিনিয়ার, আরও বড় বড় ডিগ্রি, প্রফেসর, এটা ইহকাল এই জগতের জন্য হয়তো এটার মূল্য আছে, কিন্তু এই যে আলেম সমাজ, যারা বড় বড় কারি, মাওলানা এবং বিশেষ করে হাফেজ সাহেবরা, ইনাদের এই ডিগ্রিটার যোগ্যতা আমাদের এই ডিগ্রির সঙ্গে আমি তুলনা করতে পারি না। আমি অত্যন্ত আনন্দিত যে এরকম একটা ফুলের বাগান, বেহেশতের বাগান আমি মনে করি, এই সমস্ত ছোট ছোট বাচ্চারা, মাদ্রাসার বাচ্চারা এখানে বসে আছেন, এটা বেহেশতের ফুলের বাগান বলে আমি মনে করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখানে আসার যে তৌফিক দিয়েছে, আল্লাহর কাছে লাখ কোটি অফুরন্ত শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমার সঙ্গে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আমি মনে করি আমরা দিনের কাজে এত ব্যস্ত থাকি, এত সময় ব্যয় করি যে এগুলোর কথা আমরা ভুলেই যাই। যারা এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করেছেন, যিনারা এটা খেদমত করে যাচ্ছেন, বিগত দিনে করেছেন, আমরা সবাই যেন তাদের জন্য স্মরণ করে দোয়া করি। অনেকেই চলে গেছেন এই মাদ্রাসা করতে গিয়ে, অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অপমানিত হয়েছেন, কারণ এই সমস্ত কাজে মানুষ অনেক প্রশংসা করবে এই আশায় আমরা করি না, আমরা করি আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য, আল্লাহকে সন্তুষ্ট হাজি খুশি করার জন্যই আমরা এই সমস্ত কাজগুলো করে থাকি। কারণ আমি নিজেও একটা মিশন রোড আমাদের দাওয়াতুস সুন্নাহ মাদ্রাসা এতিমখানা এবং ওই মসজিদের আমিও সভাপতি, ওই মাদ্রাসাটা আমি প্রতিষ্ঠা করেছিলাম সকলের সহযোগিতা নিয়ে, আলহামদুলিল্লাহ সেটাও চলমান আছে। কিন্তু এই মাদ্রাসা চালানো অত্যন্ত কঠিন, এতিমখানা চালানো অত্যন্ত কঠিন। আমরা বিভিন্ন সভা সমাবেশে, বিভিন্ন অনুষ্ঠানে, গানের অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান বলেন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমরা লক্ষ লক্ষ টাকা চাঁদা দিতে কুণ্ঠাবোধ করি না, কিন্তু এই দিনের প্রতিষ্ঠানগুলো চালানোর জন্য পঞ্চাশ টাকা একশো টাকা চাঁদা দিতে আমাদের খুব কষ্ট হয়। তো আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তৌফিক দিক, আমাদেরকে হেদায়েত দান করুক, যেন আমরা এই দিনের পথে চলতে পারি। আমরা চলে যাব, আমার বাড়ি আছে, আপনাদের সকলের বাড়ি আছে, গাড়ি আছে, ধন সম্পদ আছে, এগুলো একসময় কিন্তু ভাগাভাগি হয়ে যায়, সন্তানরা ভাগ করে নেয়, পরিবারের সদস্যরা ভাগাভাগি হয়ে যায়, কিন্তু এই মাদ্রাসা, এতিমখানা, মসজিদ এগুলো ভাগাভাগি হওয়ার কোনো জায়গা নেই, এটা কিন্তু কিয়ামত পর্যন্ত থেকে যাবে। তো আমরা যারা এখানে দান সদকা করব, দান করব, এটা কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমরা করব। আমরা কিন্তু নিজের আখেরাতে কিছু পাবো এই আশাই করব। কিন্তু আমরা যদি লোক দেখানো দান করি, মানুষকে খুশি করার জন্য যদি কোনো কিছু করে থাকি, এটার কোনো ফায়দা হবে বলে আমার জানা নাই। আমাদের বড় বড় আলেম সাহেবরা আছেন, ওনারা আরো ভালো ব্যাখ্যা দিতে পারবেন এই ব্যাপারে। তো আমরা আল্লাহকে যা কিছুই করবো আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আখেরাতটাকে যেন আমাদের আল্লাহ সহজ করে দেন, এই জন্যই আমরা কিছু করব। এটাই হলো আমার মূল কথা। যেহেতু নামাজের সময় হয়ে যাবে, আমি আর আমার সময় নিচ্ছি না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। পরিশেষে আপনারা আমার জন্য, আমার পরিবারের জন্য এবং আমার মরহুম পিতা এই এলাকার এমপি ছিলেন মরহুম এ এফ এম রিয়াজুল হক চৌধুরী, যারা মুরব্বী আছেন সকলেই ওনাকে চিনেন আপনারা। উনি কেমন লোক ছিলেন এটা আমার মুখ থেকে না শুনে মুরব্বীদের কাছ থেকে শুনলে হয়তো আপনারা জানতে পারবেন। উনিও খুব দিনদার মানুষ ছিলেন, দিনের প্রতিষ্ঠানের প্রতি ওনারও খুব আকাঙ্ক্ষা ছিল, আগ্রহ ছিল। তো আমিও সেইটাকে ধারাবাহিকভাবে মনে করি। একজন ছোট্ট ক্ষুদ্র মুসলিম হিসাবে, এখনও মুসলমান হিসাবে নিজেকে দাবি করতে পারি না, কারণ আমার মধ্যে অনেক ভুল ভ্রান্তি রয়ে গেছে, অনেক কিছু রয়েছে যেটা মুসলমান হতে গেলে অনেক কিছু মানতে হয়। মুসলমান নাম থাকলে বা মুসলমানের ঘরে জন্ম হলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে অনেক অনেক কিছু ব্যাপার আছে যেটা আমাদের বড় বড় হুজুররা এখানে আছেন, ওনারা ভালো বলতে পারবেন। তো আমি মনে করি এখনও সঠিক কতটুকু মুসলমান হতে পেরেছি আমি জানি না। হজ করলে হাজি হওয়া যায় না, নামাজ পড়লে যে নামাজটা আমার কবুল হবে এটাও যেমন আশা করা যায় না, কিন্তু চেষ্টাটা করতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ যে পথ দেখিয়েছেন, আমাদের নবীজি যে পথ দেখিয়েছেন, সেই পথটাকে ধারণ করে আমাদেরকে যদি চলতে পারি, আমরা যদি সেভাবে নিজেকে গড়ে তুলতে পারি, তবে আমরা আশা করতে পারি হয়তো বা কিছুটা আমরা মুসলমান হতে পেরেছি। তো আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া আছে, আমার পরিবারের জন্য দোয়া আছে, এবং এই মাদ্রাসাটা যেন আরও বড় পরিসরে সুন্দরভাবে পরিচালিত হয় এই কামনা করে আমি আমার।